বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা সৈয়দপুর রাজনৈতিক জেলা বিএনপির পক্ষে আমাদের অঙ্গ সংগঠন সহ সবাই অত্যন্ত ব্যথিত, দুঃখিত। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, বাংলাদেশের তিনবারের প্রধানমন্ত্রী, আপসহীন নেত্রী, বিএনপির চেয়ারপারসন, গুরুতর অসুস্থ। আজকে তার রোগ মুক্তির জন্য সৈয়দপুরের জামে আরাবিয়া, আমাদের 5 নম্বর ওয়ার্ড, 1 নম্বর ওয়ার্ড, 14 নম্বর ওয়ার্ড, এমনকি সনাতন ধর্ম অবলম্বী ভাই বোনদেরও মন্দিরে প্রার্থনা হচ্ছে। আমি আমাদের সৈয়দপুর কিশোরগঞ্জের সমস্ত মানুষের কাছে আবেদন রাখছি যে সবাই যে যার স্থান থেকে মসজিদ, মন্দির, গির্জা আপনারা প্রার্থনা করুন, মোনাজাত করুন মহান আল্লাহর দরবারে। মহান আল্লাহর দরবারে আল্লাহ যেন আমাদের প্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে রোগ মুক্তি এবং আশু আমাদের মাঝে ফিরিয়ে দেয়। বাংলাদেশের গণতন্ত্রের মা, আপসহীন নেত্রী, যিনি মানুষের ভোটের অধিকারের জন্য বারবার লড়াই করেছেন, এখন একটা সুযোগ আসছে আগামীতে একটি নির্বাচন 2026 সালে ফেব্রুয়ারিতে। আমাদের আকাঙ্ক্ষা, আমরা মহান আল্লাহর দরবারে প্রার্থনা করি, আল্লাহ রহমানুর রহিম, আপনি দয়া করে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি দিয়ে তাকে আগামী নির্বাচনে অংশগ্রহণের সুযোগ করে দিন। এবং আমরা চাই যে সারা দেশের, আমরা শুধু না, সারা দেশের মানুষ চায় যাকে দলমত নির্বিশেষে গণমানুষের নেত্রী হিসাবে স্বীকৃতি দেওয়া হয়েছে, বর্তমান সরকারও তাকে অতিশয় গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসাবে স্বীকৃতি দিয়েছে। আজকে বাংলাদেশের আপামর জনগণের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তার আশু রোগমুক্তি এবং সুস্থতা কামনা করছি। আমি কায়মনে প্রার্থনা করি মহান আল্লাহর দরবারে, আল্লাহ যেন তাকে দ্রুততম সময়ে সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে দেন। আমি আমাদের সৈয়দপুর কিশোরগঞ্জ ছাড়াও সারা দেশবাসীর কাছে সৈয়দপুর রাজনৈতিক জেলা বিএনপির পক্ষ থেকে আবেদন রাখতে চাই, আপনারা আসুন সবাই মিলে নিজ নিজ অবস্থান থেকে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির জন্য দোয়া করি, প্রার্থনা করি। এটি বিনীতভাবে সকলের কাছে এই আবেদন।